বাংলা সেতুবন্ধনে সকলকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হলো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটির দ্বিতীয় পর্ব। আগের একটি ভিডিওতে প্রথম পর্বের বিস্তারিত আলোচনা করেছি, চাইলে তোমরা ডেসক্রিপশানে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। চলো আজকে তবে দ্বিতীয় পর্বটি শুরু করি। আগের পর্বে আমরা জেনেছি,
তাহলে ইন্দ্রজিৎ তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে এবার পৌঁছবে তার পিতার কাছে, পিতার কাছে অনুমতি নেবে, তারপরে তার যুদ্ধযাত্রা। এবার তিনি প্রমোদ উদ্যান থেকে তার পিতার কাছে গমন করার চেষ্টা করছেন, যাচ্ছে যাচ্ছে রথে চড়ে, রথ এসে প্রস্তুত, সেই রথ তাকে নিয়ে যাবে। এবার শুরু হচ্ছে। উঠিল পবন পথে ঘোরতর রবে, উঠিল মানে উঠল, পবন পথে মানে হচ্ছে আকাশ পথে, বায়ু পথে, ঘোরতর রবে মানে প্রচণ্ড শব্দ করে রথটা আকাশে উঠল, ওই যে রথ বর। হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। হৈমপাখা মানে হচ্ছে সোনার পাখা, বিস্তারিয়া মানে হচ্ছে বিস্তার করে, যেন উড়িলা যেন উড়ল, মৈনাক শৈল, মৈনাক নামে একটা পর্বত, সে আকাশে, এটা পুরাণে আছে কথিত, মৈনাক পর্বত, অন্যান্য পর্বতও ছিল আগে আকাশে উড়ে বেড়াতে পারতো, ঠিক সেরকমভাবে মৈনাক শৈল আকাশে উড়ে যেমন চলে, ঠিক সেমনিভাবে রথটা উড়ে চললো অম্বর উজলি। অম্বর মানে হচ্ছে আকাশ, উজলি মানে উজ্জ্বল করে, আকাশ আলো করে রথটা উড়ে চললো, যেমন প্রাচীনকালে মৈনাক পর্বত আকাশে উড়ে চলতো। সিঞ্চিনি মানে হচ্ছে ধনুকের ছিলা, আকর্ষী রোষে, ধনুকের ছিলা আকর্ষণ করছে রাগে। টঙ্কারিলা ধনু, টঙ্কার হচ্ছে ধনুকের ওই গুণের ছিলার যে টান, যে শব্দ, সেটা। টঙ্কারিলা ধনু, ধনু টঙ্কার শব্দ করলো। বীরেন্দ্র মানে হচ্ছে বীরদের ইন্দ্র, ইন্দ্রজিৎ। পক্ষীন্দ্র যথা নাদে মেঘমাঝে ভৈরবে, পক্ষীন্দ্র মানে হচ্ছে পাখিদের রাজা গরুড়, সে নাদে মানে হচ্ছে গর্জন করে, মেঘের মাঝে, ভৈরবে হচ্ছে ভৈরব একটা নৃত্য, সেরকমভাবে আকাশে রথটা উড়ে চললো, মানে আকাশে রথটা উঠছে গর্জন করতে করতে। তার দুটো উপমা দিয়ে এটা বুঝিয়ে দিই। কাপিল লঙ্কা কাপিল জলধি, সমস্ত লঙ্কা কেঁপে উঠলো, আর সমস্ত জলধি মানে হচ্ছে সমুদ্র, সমুদ্র কেঁপে উঠল। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, তাই রাবণ রাজা অত্যন্ত বীরত্বের সঙ্গে সাজতে বসেছে। বাজিছে রণবাজনা গজরিছে গজ, রণবাজনা মানে যুদ্ধের বাজনা বাজছে, গজ হচ্ছে হাতি, হাতি গর্জন করছে। হেরসে অশ্ব, ঘোড়া ডাকছে। হুঙ্কারিছে পদাতিক, পদাতিক হচ্ছে পায়ে হাঁটা সৈন্য, তারা হুঙ্কার করছে, চিৎকার করছে, রথি হচ্ছে যোদ্ধা।
উড়িছে কৌশিক ধ্বজ, উড়িছে মানে আকাশে উড়ছে, কৌশিক মানে হচ্ছে রেশমি, ধ্বজ মানে পতাকা, আকাশে রেশমি পতাকা উড়ছে। উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা, আকাশে সোনার মতো বরণ দেখা দিয়েছে, সোনার বর্ণ দেখা দিয়েছে। হেনকালে সেই সময় তথা তখন দ্রুতগতি উতরিলা, দ্রুতগতি মানে তাড়াতাড়ি নেমে এলো মেঘনাদ রথী, মেঘনাদ রথ থেকে দ্রুত গতিতে নেমে এলো। নাদিলা কর্বুর দল হেরি বীর রবে মহাগর্বে। নাদিলা মানে চিৎকার করে উঠল, কর্বুর দল মানে রাক্ষস দল, রাক্ষস সৈন্য দল। হেরি বীর রবে মহাগর্বে, অত্যন্ত এখানে দেখতে পেয়েছে ইন্দ্রজিৎ রথ থেকে নেমে এলো, রাজাকে দেখতে পেয়েছে, তো রাজাকে দেখতে পেয়ে সৈন্যরা তাকে স্বাগত জানিয়ে হুঙ্কার দিচ্ছে। মহাগর্বে, অত্যন্ত গর্বের সঙ্গে তাকে স্বাগত জানাচ্ছে। নমি পুত্র পিতার চরণে, এবার পিতার চরণে পুত্র প্রণাম করলো, ইন্দ্রজিৎ তার পিতার চরণে প্রণাম করলো। করজোরে কহিলা, হাত জোর করে বলল, হে রক্ষকুলপতি, হে রাক্ষসকুলের প্রধান বা রাক্ষসকুলের স্বামী, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব। যে আমি শুনতে পেয়েছি রামচন্দ্র মরে গিয়েও নাকি আবার বেঁচে উঠেছে। এ মায়া পিত বুঝিতে না পারি, এই মায়া, এই যে মায়ার খেলা, এটা আমি বুঝতে পারি না। কিন্তু অনুমতি দেহ, কিন্তু তুমি অনুমতি দাও। সমূলে নির্মূল করিব পামরে আজি। পামর মানে হচ্ছে শত্রু, এই শত্রু দলকে সমূলে মানে মূল সমেত গোড়া থেকে উৎখাত করব আজ। ঘোর শরানলে করি ভস্ম, শর অনল মানে তীরধনুকের আগুনে, তাহলে ঘোর শরানলে আমি তাকে ভস্ম করে দেব। বায়ু অস্ত্রে উড়াইব তারে, বায়ু অস্ত্র তার অস্ত্র, সে অস্ত্র তাকে উড়িয়ে দেবে। নতুবা বাঁধিয়া আনি দেব রাজপথে, যদি তা না পারি তাহলে আমি তাকে বেঁধে রাজার পায়ের কাছে বা পিতার পায়ের কাছে এনে দেব। একথা বলল ইন্দ্রজিৎ। রাবণ তার পিতা শুনল, শুনে এবার সে বলছে আলিঙ্গি করি, আলিঙ্গি কুমারে, মানে কুমারকে অর্থাৎ ইন্দ্রজিৎকে আলিঙ্গন করলো। চুম্বি শির মানে মাথায় একটা স্নেহের চুম্বন করলো। মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণলঙ্কাপতি। এবার মৃদুস্বরে আস্তে আস্তে সে স্বর্ণলঙ্কাপতি মানে রাবণ, রাবণ এবার আস্তে আস্তে উত্তর করলো, রাক্ষসকুল শেখর তুমি, তুমি রাক্ষসকুলের প্রধান। বৎস তুমি রাক্ষসকুল ভরসা, তুমি তো আর রাক্ষসকুলের ভরসা, মানে তার আগের পুত্রটা, একটা পুত্র মারা গিয়েছে যুদ্ধে, আজকের শেষ ভরসা হচ্ছে ইন্দ্রজিৎ, তুমি তো রাক্ষসকুলের ভরসা। এ কাল সমরে মানে মৃত্যুযুদ্ধে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার, এইরকম মৃত্যুযুদ্ধে আমার প্রাণ মোটেই চায় না তোমাকে বারবার আমি যুদ্ধে পাঠাই।
হায় বিধি বাম মম প্রতি, হায় বিধি, হে বিধাতা, বিধাতা আমাদের প্রতি আজ বিরূপ বা বিধাতা আমাদের দিক থেকে মুখ ঘুরিয়ে রয়েছে। এখন আমাদের স্বর্ণলঙ্কার পরিস্থিতি খুব একটা ভালো নয়। বিধাতাও বা ভগবান বা ঈশ্বর তারাও আমাদের দিকে মুখ তুলে চাইছেন না। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? পাথর কোনোদিন জলে ভাসে না, এটা আমরা সবাই জানি। কিন্তু রামচন্দ্রের মায়ায় রাম লেখা পাথর জলের উপর ভেসেছিল, রাম সেতু যাকে বলা হয়। সেই যে বলেছে যে কে কবে শুনেছে পুত্র, কেউ কোনোদিনও শোনেনি যে পাথর জলে ভাসে। কে কবে শুনেছে লোক মরি পুনঃবাঁচে, লোক মারা গিয়ে আবার পুনরায় বেঁচে যায়, এটা কে কোনোদিনও শুনেছে? কেউ কোনোদিনও শোনেনি। এবার কথা শুনে ইন্দ্রজিৎ উত্তর দিচ্ছে, উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু। রিপু মানে শত্রু, অসুরারি, অসুরারি রিপু এখানে ইন্দ্রজিৎকেই বোঝানো হয়েছে। তাহলে উত্তর করলো অত্যন্ত বীরত্বের সঙ্গে ইন্দ্রজিৎ, ছাড় সে নর, সে ছাড়, এখানে ছাড় বলা হয়েছে রামচন্দ্র সে কি মানুষ, কি ছাড় সে নর, রামচন্দ্র সে কি মানুষ, তারে ডরাও আপনি, তুমি তাকে ভয় পাও। রাজেন্দ্র মানে রাজা, থাকিতে দাস যদি যাও রণে তুমি, দাস থাকিতে বা পুত্র থাকিতে তুমি যদি যুদ্ধে যাও, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, এ কলঙ্ক সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। থাকিতে দাস যদি যাও রণে, দাস থাকিতে তুমি যদি যুদ্ধে যাও, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, পুত্র থাকতে পিতা যুদ্ধে গেলে এ কলঙ্ক সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। হাসিবেন মেঘবাহন, মেঘবাহন হাসবে, রুষিবেন দেব অগ্নি, দেব অগ্নি তাকে রুষবেন বা রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে, আমি আগে দুবার রামচন্দ্রকে হারিয়ে এসেছি। আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, তুমি আর একবার আমাকে আজ্ঞা দাও, আর একবার অনুমতি দাও। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, দেখব এবার বীর অর্থাৎ রামচন্দ্র কোন ঔষধে বাঁচে। কহিলা রাক্ষসপতি, রাক্ষসপতি মন, রাবণ এবার উত্তর দিচ্ছে, কহিলা রাক্ষসপতি, রাবণ উত্তর দিচ্ছে, কুম্ভকর্ণ বলি ভাই মম, কুম্ভকর্ণ আমার ভাই ছিল, তাই আমি জাগানো অকালে ভয়ে, তাকে আমি ভয়ে অকালে জাগিয়ে দিয়েছিলাম। কুম্ভকর্ণ আমরা জানি 6 মাস খায় 6 মাস ঘুমায়, তাকে ওই যুদ্ধের জন্য অকালে মানে অর্থাৎ ঘুম 6 মাস পূর্ণ না হতেই তাকে ঢাক ঢোল কাসর ঘন্টা বাজিয়ে তাকে তুলে দেওয়া হয়েছে, ঘুম চোখে তাকে পাঠিয়েছে যুদ্ধ করতে। ঘুম পূর্ণ না হলে সে আর যুদ্ধ করতে পারে না, সে পারেনি যুদ্ধ করতে। কি হয়েছে? হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, তার দেহ দেখো ওই সিন্ধু তীরে পড়ে আছে, মানে যুদ্ধে সে মারা গিয়েছে। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, একটা গিরিশৃঙ্গ মানে হচ্ছে পাহাড়ের চূড়া পড়ে থাকলে যেমন দেখাবে, কিংবা একটা বড় গাছ যদি পড়ে যায় ঠিক ভাঙলে যেমন দেখাবে, ঠিক সেমনিভাবে সিন্ধু তীরে পড়ে আছে কার দেহ? সিন্ধু তীরে পড়ে আছে কুম্ভকর্ণের দেহ, দেখো ওখানে গিয়ে পড়ে আছে।
তবে যদি একান্ত সমর ইচ্ছে তব, তবে তোমার যদি একান্তই যুদ্ধ করতে ইচ্ছে করে বৎস, আগে পুজো ইষ্টদেবে। ইষ্টদেবতা ওদের দেব অগ্নি, সে পুজো হয় নিকুম্ভিলা যজ্ঞাগারে। সে যজ্ঞ পূর্ণ করলে ইন্দ্রজিৎকে আর কেউ হত্যা করতে পারতো না। ভাবে যজ্ঞটা পূর্ণ হয়নি, সেটা পরের কথা। আগে পুজো ইষ্টদেবে, আগে আমাদের ইষ্ট দেবতা নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, এ দেখো আছে, আগে পুজো ইষ্টদেবে নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি। তুমি নিকুম্ভিলা যজ্ঞাগারের যজ্ঞটা, অগ্নিদেবের পুজোটা তুমি সুসম্পন্ন করো, তারপর তুমি যুদ্ধে যেও। সেনাপতি পদে আমি বরিনু তোমারে, আমি তোমাকে সেনাপতি পদে বরণ করে নিলাম। দেখো অস্তাচলগামী দীননাথ এবে, দীননাথ মানে সূর্য, অস্তাচলগামী মানে অস্ত যেতে বসেছে, অস্ত যেতে বসেছে আজকে সূর্য, আজকে রাত হয়ে গেছে। প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, সকালের দিকে যুদ্ধ করতে যেও, বা সূর্য উঠলে বা সকালে যুদ্ধ করতে যেও রামচন্দ্রের সাথে। এখানে সকাল বা পরের কথা ইঙ্গিত করেছে বা কালের কথা ইঙ্গিত করেছে, আজ আর যুদ্ধ করতে হবে না, পরে যুদ্ধ করো। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক, এতে কহিয়া মানে এটা বলে রাজা অর্থাৎ রাবণ, যথাবিধি লয়ে মানে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে, গঙ্গোদক মানে গঙ্গার জল দিয়ে অভিষেক করিলা কুমার, অর্থাৎ কুমারকে ইন্দ্রজিৎকে অভিষেক করলো।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।